নমস্কার, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো গলদা চিংড়ির মালাইকারি। তার জন্য এখানে তিনশো গ্রামের মতো আমি নিয়ে নিয়েছি গলদা চিংড়ি। মাছগুলোকে পরিষ্কার করে ভালো করে বেছে নিচ্ছি। মাছগুলো কিভাবে কাটতে হবে তোমাদের জানা থাকলে ভালো, না থাকলে তোমরা ইউটিউব থেকে অনেক ভিডিও পেয়ে যাবে। মাছগুলোকে আমি এইভাবে ছাড়াচ্ছি, তোমরা চাইলে আমার ভিডিও দেখে তোমরা মাছগুলো কাটতে পারো। সমস্ত মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছ মাছগুলোর সাইজ কেমন রয়েছে। এখানে আট থেকে দশখানা মাছের পিস রয়েছে। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো মাছটা নিতে পারো। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে এইভাবে হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ খুব একটা ভাজতে হয় না, হালকা ভাজলেই সেটা হয়ে যায়। খুব একটা ভাজলে মাছটা কড়া হয়ে যাওয়ার চান্স থাকে। উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আর খানিকটা তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটু জিরে দিয়ে থার্টি সেকেন্ডের মতো নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। হালকা একটু নেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো ওর মধ্যে এক চামচ পোস্ত বাটা আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা দু মিনিটের জন্য ঢাকা দিতে হবে যাতে টমেটোটা সফট হয়ে যায়। মশলাটা হালকা আছে, ভালো করে থেমে থেমে কষাতে হবে। আর মশলাটা তোলা যাতে না লেগে যায় তাই জন্য হালকা করে নারকেলের দুধ দিয়ে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি যাতে মশলাটা ব্যালেন্স হয়। তারপর দুই মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে ব্যাস ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে করে রাখা নারকেলের দুধ। আমি এখানে দু কাপের মতো নারকেলের দুধ অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো অ্যাড করতে পারো। আর মাছ হিসাবে আমি এখানে দুধটা অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম আগে থেকে ভাজা রাখা চিংড়ি মাছগুলো। নেড়ে নিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকা খুলে দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিব। দু মিনিট পর ঢাকা খুলে এটা আমি অন্য পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছ গলদা চিংড়ির মালাইকারি আমার এদিকে রেডি। দেখতে দুর্দান্ত হয়েছে আর খেতে কিন্তু ততটাই দুর্দান্ত।
আজকের এই শর্টকাট রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে একটা নেক্সট রেসিপিতে। টাটা।